মাছ ধরতে গিয়ে গলায় কই মাছ আটকে মর্মান্তিক মৃত্যু হল মৎস্য শিকারী যুবকের ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার জামালপুর জৌগ্রাম এলাকায় মৃত যুবকের নাম সাগর রায় বয়স আনুমানিক ৩৫ বছর জানা গেছে গত সন্ধ্যার দিকে টানা বৃষ্টির মধ্যে মাছ ধরতে যায় সাগর বৃষ্টির জলে চলাচলে রাস্তার ধারে দুটি কই মাছ ধরে তারপর নজরে আসে আরও একটি কই মাছ সেই মাছটিকে ধরার জন্য একটি মাছ মুখে রেখে দাঁতে ধরে আর সেই সময় ঘটে বিপত্তি মাছ পিছলে ঢুকে যায় মুখের ভেতর শ্বাসনালীতে মাছ চাটকে মৃত্যু হয় ওই যুবকের পরে পুলিশ ঘটনাস্থলে গিয়ে দেহটিকে উদ্ধার করে নিয়ে আসে আজ মৃতদেহ পাঠানো হয় ময়নাতন্ত্রের জন্য বর্ধমানে ওই যুবক তার স্ত্রীকে নিয়ে যৌগ্রাম নুরী এলাকায় ভাড়া বাড়িতে থাকতো তার নিজস্ব বাড়ি হুগলির পাণ্ডুয়াতে

লোকাল নিয়ে এসে দেখেছে দেখে দেখতে নেই তারা ইয়ে করে সঙ্গে সঙ্গে বলেছে বর্ধমান নিয়ে দিয়ে তারপরে আমাকে ফোন করে আমি এসে দেখি আমাকে বলছে এরকম দিয়ে তারপর কোথায় নিয়ে এসছিল জামালপুর হাসপাতালে নিয়ে এসছিল হ্যাঁ তারপর জামালপুর হাসপাতালে নিয়ে এসছিলাম কোথায় নিয়ে আসে থানাতে মারা গেছে মারা গেছে আচ্ছা কী নাম ছিল ওনার কখন হয়েছে আনুমানিক ঘটনাটা রাত আর কত বয়স হবে কোথায় বাড়ি ছিল ওনার কোন থানা এলাকা আচ্ছা আর এখন কোথায় থাকতো ওটা তেলে দিয়ে ও ও কোথা থেকে আসছিল দিয়ে আজকে কি পোস্টমর্টামে পাঠাবে বলেছে আপোনাৰ নাম ভোলা ভাই